শোকরানির আলো মেখে আলোকিত হই শোকরানির আলো মেখে আলোকিত হই আাধারে শতপথ মারি এ শোকরানির আলো মেখে আলোকিত হই আাধারে শতপথ মারি এ শোকরানির আলো মেখে আলোকিত হই আধারের শত পথ পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় বাড়িয়ে আলোয় হাত বাড়িয়ে এশ এর আলো মেখে আলোকিত হয়ে আধারের শতপথ মারিয়ে আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের সেনানি এই পথে করে গেছে সাধনা আমাদের এই পথ রাসুলের পথ সুন্দর শান্তির ঠিকানা যুগে যুগে সত্যের এই পথে করে গেছে সাধনা ছলোনার মায়া জাল মিথার বেড়া জল ছলোনার মায়া জাল মিথার বেড়া জল আঁকা বাঁকা শত পথ দাঁড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে ইস আলো মেখে আলোকিত হই আধারের শতপথ মারিয়ে দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমারা দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা দিকে দিকে আজ চলে দ্বন্দ্ব লড়াই হকার বাতিলের সীমানা দিনের পথে যারা শাহাদাতে পায় চলে যায় মাবুদের ঠিকানা শহীদের খুনে রাঙায় জমিন আম আমার প্রিয় সাধিকা তিতুমির মির শাখারে আঙিনাই মানব না হানাদার শহীদের খুনের জামিন আমার আমার প্রিয় সাধিকা তিতুমির মির শাখারে মানবনা মানব না তাবেদার হানাদার মাজলুম জনতার দিতে হবে অধিকার মজলুম জনতার দিতে হবে অধিকার সুরানি রেখে আলোকিত হই আধারের শতবস বাড়ি সুরানি নির আলোকিত হই আধারের হারায় দেশের লাখো তরুণের লাখো তরুণের ফেরাবো হাত বাড়িয়ে আঁকা বাঁকা শত পথ তাড়িয়ে আনব বি জয় হাসি ছড়িয়ে আনব জয় হাসি আধারের শত পথ মারিয়ে আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে এসো কোরানের আলো মেখে আলোকিত হই আধারের শত পথ মারিয়ে পথহারায় দেশের লাখো তরুণের পথহারায় দেশের লাখো তরুণের আলোয় ফেরাবো হাত বাড়িয়ে আলোয় ফেরাবো হাত বাড়িয়ে